প্রিয় বাঁশখালীবাসী, আরা কেন আছুন? শেখার চেষ্টা করছি আস্তে আস্তে। আমি আগে কখনো বাঁশখালীতে আসি নাই, আস্তে আস্তে শিখে যাব। আমাদের আপনাদের বাঁশখালীর অনেক কৃতি সন্তান এনসিপিতে আছে। বাঁশখালী নিয়ে অনেক ভালো ভালো কথা শুনছি এবং আস্তে আস্তে দেখলাম বাঁশখালী প্রাকৃতিকভাবে এত সুন্দর, সেজন্যই বোধ হয় বাঁশখালীর মানুষও খুব সুন্দর। একটু আগেই স্বাগত বুশরা মিসবা আপা বলছিলেন যে আপনারা কিভাবে জুলাই আগস্টের সামনে থেকে প্রতিবাদ করেছেন, যুদ্ধে সামিল হয়েছেন। আমাদের যুদ্ধ শেষ হয় নাই, যুদ্ধ অনেক বাকি। আমরা আজকে আসছি NCP থেকে। NCP নতুন একটা দল, আমরা সবে শুরু করছি, কিন্তু আমাদের স্বপ্ন অনেক বড়। আমাদের দেশটা যে পচা ব্যবস্থার মধ্যে ছিল সেই ব্যবস্থা আমরা রাখতে চাই না, যেখানে দেশের নাগরিক রাষ্ট্র ব্যবস্থা হাজার হাজার নাগরিককে আহত করতেছে, যেখানে নিজের নাগরিক অন্ধ হয়ে যাচ্ছে, পঙ্গু হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার কারণে, সেই ব্যবস্থায় আমরা আর ফেরত যেতে চাই না। আমরা চাই যে কোনো সাধারণ নাগরিক ন্যায্য বিচার পাবে, কোনো দলীয় বিবেচনায় তার বিচার কার্য ব্যাহত হবে না। আমরা চাই আমাদের নতুন বাংলাদেশে শিক্ষা, স্বাস্থ্য কোনো পণ্যে পরিণত হবে না, সবাই সুশিক্ষার অধিকার রাখে, পকেটে টাকার অভাবে কেউ চিকিৎসার অভাব ভোগ করবে না, সবার জন্য সুচিকিৎসা নিশ্চিত হবে। নতুন।
আপনারা আপনারা শান্ত থাকেন, শান্ত থাকেন।
সংগ্রামী জনতা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম অঞ্চল তত্ত্বাবধায়ক, জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রাম।